এখন আমি যে কথাগুলো বলবো এতে করে আমার সাথে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কারণ আমরা এখন এমন একটি দেশে বসবাস করছি যেখানে মেয়ে ধর্ষিত হলে পিতা তার বিচার চাইতে গেলে পিতাকে হত্যা করা হয়। আর সেখানে আমি তো অতি সাধারণ ব্যক্তি, যে কোনো কিছুই হতে পারে। কিন্তু তা ভেবে বসে থাকলে তো হবে না। বর্তমানে যে পরিস্থিতি, এভাবে এক এক করে সবাইকে নির্যাতিত হতে হবে। তার চেয়ে সবাই এক হয়ে গিয়ে আমাদের রক্ষা আমাদেরকেই করতে হবে। আর তাই যার যা কিছু আছে তা নিয়েই প্রস্তুত থাকব। এদেশের মা বোনের ইজ্জত সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। কি কথাটা পরিচিত মনে হচ্ছে তো? এখন প্লিজ দয়া করে কেউ রাজনীতি নিয়ে আসবেন না। আমি কোনো রাজনীতি ব্যক্তিত্ব নই। আর এই সময় তো বুঝতেই পারছেন, এখন ওনাদের কথা বলা মানে হচ্ছে আত্মঘাতীর সমান। আমি কোনো রাজনীতির নেতার কথা বলছি না, আমি বলতে চাইছি এমন একজন আহ্বানকারীর কথা, মনের শক্তি প্রদানকারীর কথা, সকলকে এক করে ডাকার মতো মানুষ যাকে মাঠে নিয়ে আসবে, এই ডাক দেওয়ার মতো এখন আর কাউকে দেখছি না। উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল শুনেছি ভাষার জন্য। দুই হাজার চব্বিশ সালে গণতন্ত্র আর স্বাধীনতার নামে যুদ্ধ হয়েছিল, যেটা দেখেছি এবং সেখানে আমি নিজেও ছিলাম। এখন কি মনে হচ্ছে জানেন? আপনি মানেন আর না মানেন আর যাই হোক, এক শেখের বেটির কাছে কোটি বাপের বেটি নিরাপদ ছিল। এই কথাটি বলতে বাধ্য হলাম। দুই হাজার পঁচিশ সাল নারীদের ইজ্জত, নারীদের সম্মান নিয়ে বেঁচে থাকার আরও একটি যুদ্ধ হবে। মায়েরা আমার, বোনেরা আমার, এই যুদ্ধের অস্ত্র হবে মনোবল, হবে আত্মবিশ্বাস, আর হাতিয়ার হবে বুদ্ধি, কৌশল। বর্তমান সময় ইন্টারনেটের যুগ, ইউটিউব থেকে আত্মরক্ষার কৌশলগুলো শিখো। হ্যাঁ, চলো আমার সাথে, আমি তোমাদেরকে এখন দেখাবো আমরা মেয়েরা পার্সে কি রাখি, এটা আমরা সবাই জানি। তবে আমি বলবো এখন থেকে পার্সে আর কি কি রাখতে পারো, যেটা আমি সবসময় রাখি, এই অহংকারী ব্যাগটাকে কাজে লাগাও নিজের সেফটির জন্য, ঠিক আছে? পার্সের ভিতরে নর্মালি আমাদের আরও একটি কী থাকে, মানি ব্যাগ, ছোট্ট একটা পার্স থাকে মেয়েদের। আমি একটা ছোট্ট পার্স রাখি অলওয়েজ, এই যে একটা ছোট্ট পার্স। আর যোগাযোগের জন্য অবশ্যই মোবাইল ফোন রাখতে হয়, মোবাইল ফোন। দেন আমি খাতা, কলম, মার্কার এগুলো রাখি, যেহেতু আমি শিক্ষক মানুষ, আমাকে মার্কার এগুলো রাখতে হয়, চশমার বক্স ইত্যাদি অনেক কিছু। যাই হোক, এগুলো সকল কিছু ফেলে দাও, ফেলে দিয়ে জাস্ট এখন থেকে এটা রাখবা, যেটা হচ্ছে ছুরি। এটা আমি খুব মানে ছোটোবেলা থেকেই রাখি, ফল টল খেয়ে খাওয়ার জন্য যেটাই হোক রাখি, কিন্তু এখন মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ এটা খুব ভালো কাজে লাগবে, এটা রেখে দেবে পার্সে, সাথে স্প্রে রাখবে। এবং আমরা যারা হিজাব মেনটেন করি খুব সহজ, যারা না করে তার চাকি রাখবে, আর হিজাব যারা করো এক ব্যাগ থেকে বের করতে হবে না, মাথা থেকে খুলেই একদম দিয়ে দিবে, কারণ নিজের সেফটি তো আগে। তুমি তো সায়দা কারোর কাছে কিছু করতে যাবা না, তাই না? এটা আমাদের করতে হবে। আর আমার পক্ষে যদি সম্ভব হতো আমি বড় বড় দা, কোটাল, বটি, শাবল এগুলো রাখতে বলতাম। এতটুকু পার্সে তো রাখা সম্ভব নয়। যাই হোক, আর একটা মিডলে সবসময় বড় আংটি পরবে, এটি আমি ইউটিউব থেকে, যার কিছুক্ষণ আগে আমি বলছি ইউটিউব থেকে দেখে শিখবে, ইউটিউব থেকে দেখে শিখেছি। তোমাকে যদি কেউ কখনো সম্মানহানি করতে আসে, তুমি তোমার এই মিডলের বড় আংটিটি তারা ঘুষিয়ে দিয়ে দিবে একদম নাকের মাঝ বরাবর, কারণ এই জায়গাটা সফট হয়। হ্যাঁ, দেন তোমার মাথাটা খুব স্ট্রং হয় মানুষের, এই মাথাটা দিয়ে নাকের এখানটাতে আঘাত করবে, তাহলে তুমি খুব সহজে কিছুক্ষণের জন্য হলো তাকে দুর্বল করতে পারবে, সেফটি পাবে। এই সকল কিছুর ঊর্ধ্বে আরেকটি কথা, সেটা হচ্ছে এই সকল কিছু আমাদের কাছে নাও থাকতে পারে, সেক্ষেত্রে কী করতে হবে? সেই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে নিজেকে সেভ করতে হবে। বিপদ কখনো বলে আসবে না, তো বিপদের সময় কি করতে হবে? মোকাবেলা করতে হবে। তাই নিজের সম্মান রক্ষা করতে গিয়ে হয় মরবো, না হয় মেরে ফেলবো, তাও নিজের ইজ্জতকে সুরক্ষিত রাখবো, নিজেকে সম্মানহানি করতে দিব না ইনশাল্লাহ।